আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আয়াতুল কুরসি ১৭ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি ১৭ বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই। এরপরে বলে দিব আয়াতুল কুরসি ১৭ বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, সারা দিনের মধ্যে আপনি যখনই সময় পাবেন তখনই এই আমলটা করতে পারবেন। ধরে নিন আমি ফজরের নামাজের পরে সময় পাই, তাই আপনাদেরকে ফজরের নামাজের পরেই এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। অজু করে আসার পরে জায়নামাজের পাটি বিছিয়ে কেবলামুখী হয়ে বসবো। বসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা এই তওবা ইস্তিগফারটি পারেন না তারা আমার সঙ্গে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এখন বিসমিল্লাহ সহ আমাদেরকে আয়াতুল কুরসি পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি এ পর্যন্ত আমাদেরকে পড়তে হবে। আয়াতুল কুরসির কিন্তু অনেক ফজিলত আছে। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির আরও অনেক ফজিলত আছে। কোনো ব্যক্তি যদি ওযুর পরে কালেমায়ে শাহাদা পাঠ করার পরে একবার আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদা সম্মান বৃদ্ধি করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি রাতে একবার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফ্যামিলির জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যার কারণে ওই রাতের মধ্যে ওই ফ্যামিলিতে কোনো বালা মুসিবত, বিপদ আপদ, চোর ডাকাত কিছুই আসতে পারে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সদা সর্বদা চেষ্টা করবেন আয়াতুল কুরসির আমলগুলা বেশি বেশি করার জন্য। কোথাও যাইতেছেন, আপনি বাড়ির থেকে বের হওয়ার আগে একবার আয়াতুল কুরসি পড়ে তারপরে বের হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে একবার আয়াতুল কুরসি যে আপনি বাড়ির থেকে বের হওয়ার সময় পড়লেন, এজন্য আপনাকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন তত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত আপনি বাসায় ফিরে নিয়ে আসেন। আল্লাহু আকবার। এই জন্য সদা সর্বদাই চেষ্টা করবেন আয়াতুল কুরসি বেশি বেশি করে পড়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর আজকের আমলটা হচ্ছে আয়াতুল কুরসি ১৭বার পাঠ করলে কি হয়। আমি তো একবার পড়ে আপনাদেরকে শোনায়া দিয়েছি, সেম একইভাবে বিসমিল্লাহ সহ ১৭ বার আয়াতুল কুরসি পড়তে হবে। যখন ১৭ বার আয়াতুল কুরসি পড়া শেষ হয়ে যাবে, এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। এরপরে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমলটা কমপ্লিট করে নিতে হবে অথবা শেষ করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি ১৭ বার পাঠ করলে কি হয় অথবা এই আমলের বদলতে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যারা পাপের কাজে অভ্যস্ত হয়ে গিয়েছেন, হাজারো পাপ কাজ করতেছেন কিন্তু কিছুতেই সেই পাপ অন্যায় কাজ থেকে ফিরে আসতে পারছেন না, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা প্রতিদিন 17 বার করে আয়াতুল কুরসির এই আমলটা যখনই সময় পাবেন তখনই একবার করে নেওয়ার চেষ্টা করবেন। আমি আশাবাদী আপনারা যদি কিছুদিন কন্টিনিউ এই আয়াতুল কুরসির আমলটা করতে পারেন, প্রতিদিন 17 বার আয়াতুল কুরসি পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সকল প্রকার ফায়সা অশ্লীল পাপ কাজ থেকে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।